বলে যাও।
কোটা সংস্কার।
সাধারণ ছাত্রছাত্রী যারা রয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আরও একটি রিপোর্ট আমার হাতে এসেছে। সারা দেশব্যাপী যে সংঘর্ষ হয়েছে কোটা আন্দোলনকে ঘিরে এ পর্যন্ত বিরাশি জনের মৃত্যু হয়েছে, সর্বশেষ আপডেট নিউজ। দর্শক, quota Andolan ঘিরে বাংলাদেশে বিভিন্ন জেলায় মিছিল আন্দোলন হচ্ছে, আর এই মিছিলে বিভিন্ন দল, বিভিন্ন দলীয় নেতারা হামলা চালায়। একদিকে বিভিন্ন দলীয় নেতারা, অন্যদিকে পুলিশ, অন্যদিকে আবারও সেনাবাহিনী, বিজিবি। দর্শক, তাহলে সাধারণ জনগণ, শিক্ষার্থী কোন দিকে যাবে? এদিকে যাবে লাঠি, এদিকে যাবে গুলি, কোন দিকে যাবে? কোনো পথ নেই বাঁচার। জীবনটা হয় দিয়ে আসতে হবে, আর না হয় নিয়ে আসতে হবে। যদি আপনি মাঠে নামেন, যদি আপনি পিছু পা হন, যদি একা বাঁচতে চান, ফিরে আসতে চান, তাহলে আপনি মারা পড়বেন। আর যদি সবাই মিলে একসাথে আন্দোলন করেন এবং একসঙ্গে সংঘবদ্ধ হয়ে থাকেন, যদি না পালান দল ছেড়ে কেউ, একসাথে থাকেন, তাহলে সবাই বাঁচবেন, কেউ মারা পড়বেন না। দর্শক, সারা দেশ মিলে বিরাশি জন মারা গিয়েছে, আর এদিকে আপনার ছয় আওয়ামী লীগ নেতাকর্মীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। আর এক থানা হামলা করে সেখানে তেরো থেকে চোদ্দ পুলিশকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। দর্শক, এখানে আপনার উনিশ জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে উনিশটি জেলায় বিরাশি জনের মৃত্যু। বাকি জেলার নিউজ এখন পর্যন্ত হাতে আসেনি, কিছুক্ষণ পরে আসবে, কারণ বিভিন্ন জায়গায় নেট নাই, কারেন্ট নাই। এই মুহূর্তে দেশে একটা যুদ্ধ লেগে গেছে, আর এই যুদ্ধের সময় ইন্টারনেট সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে এবং শাটডাউন করে দেওয়া হয়েছে। কিছুদিন আগে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, আঠারোশো কোটি টাকা শুধু লস হয়নি, অনেক মানুষের প্রাণ ঝরে গেছে। আবারও ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। দর্শক, বিদ্যুৎ থাকছে না, বারবার বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হচ্ছে, ইন্টারনেটের কোনো গতি নাই, ইন্টারনেট অনেকটাই স্লো। জুনায়েদ আহমেদ পলক সাহেব তিনি জাতির কাছে দুহাত মিনতি করে ক্ষমা চেয়েছিলেন যে ইন্টারনেট নিজে থেকে বন্ধ হয়েছিল, আবার ইন্টারনেট তারাও বন্ধ করেছিল, তারাই বিভিন্ন রকম পলকে পলকে বিভিন্ন কথা। তা দর্শক, এই মুহূর্তে দেশের যে quota আন্দোলনকে ঘিরে এই এত বড় সহিংসতা আজকে কিন্তু হতো না। আমি প্রতিটা ভিডিওতে বারবার বলছি, হয়তো আপনারা কেউ বুঝে নিচ্ছেন, কেউ বুঝতে পারছেন না। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক তিনি কেন আজকে পাল্টা কর্মসূচি ঘোষণা করলেন? তিনি যদি আজ পাল্টা কর্মসূচি ঘোষণা না করতেন তাহলে তো আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে মাঠে যেত না, তারা বাসায় থাকতেন, তাহলে তো কেউ হয়তো মারা যেত না, এত সহিংসতা হতো না। বিরাশি জন যে মারা গেল আজকে সারাদিনে এ পর্যন্ত, অনেকে আরও মানে মারা গিয়েছে হয়তো, তার রিপোর্ট এখনো হাতে আসেনি, বিভিন্ন জায়গায় নেট নাই, পাঠাতে পারছে না, সবার বাসায় তো আর ওয়াইফাই নাই। তাহলে ওবায়দুল কাদের সাহেব তিনি যদি আজকে পাল্টা কর্মসূচি ঘোষণা না করতেন তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে যাইতেন না, আজকে তা এই ক্ষতিটা শিক্ষার্থীর হতো না, জনগণের হতো না, আওয়ামী লীগের হতো না। কার হচ্ছে? আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, শিবির সবাই হচ্ছে সাধারণ জনগণ। কিছু দল বিভক্ত করা রয়েছে, আর আওয়ামী লীগ আপনারই চাচা, আপনার ভাই, আপনার ভাতিজ শিবির, আপনার দাদা বিএনপি, আপনার আঙ্কেল ছাত্র। আপনাদের মধ্যেই কিন্তু যারা বড় মাপের নেতা তারা কিন্তু সুন্দরভাবে কোট প্যান্ট পরে বসে আছে, যে কোনো সময় দেশে চাপ হলে বিদেশে পালিয়ে যাবে। এ পর্যন্ত সতেরো থেকে চব্বিশ জন এমপি মন্ত্রীর নাম এসেছে, দেশ থেকে পালিয়েছে। দর্শক, এই মুহূর্তে সরকার অনেকটা চাপে আছে, আর প্রধান মন্ত্রী থাকা অবস্থায় ওবায়দুল কাদেরের এরকম একটা হচ্ছে পাল্টা কর্মসূচি ঘোষণা, স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত বাধা দিল না, সেনা প্রধান বাধা দিল না, পুলিশ যে কমিশনার আছে, ডিআইজি প্রধান, তারাও বাধা দিল না। এই সময় দেশে একটা আন্দোলন হচ্ছে, সেনাবাহিনী তো বুঝতে পারতো শিক্ষার্থীদের নিয়ে, পুলিশ অফিসার বুঝতে পারতো, যেহেতু সরকারের কথায় সাড়া দিচ্ছে না, কারণ সরকারকে আর বিশ্বাস পাচ্ছে না। সরকারের একটি কথায় আজকে অনেক মানুষের প্রাণ চলে গেছে, এটা তো বুঝতে হবে। সরকারের কি নিম্নতম জ্ঞান? সরকার কি বোঝে না তিনি কিভাবে সরকার হয়েছে? আমার তো মাথা কাজ করে না, তিনি সরকার কেমনে হয়? এত ছোট মাপের জ্ঞান নিয়ে তিনি কিভাবে দেশ চালাবে, কিভাবে দেশ চালাতে হবে, সেই বিষয়টা যদি তার মাথায় না থাকে তাহলে তিনি নিজে থেকে কেন পদত্যাগ করছে না? তা তো উচিত নিজে থেকে পদত্যাগ করে দেশ সেনাবাহিনীর হাতে দিয়ে চলে যাওয়া। সেনাবাহিনী তো তারই আত্মীয়, যার কারণে সেনাবাহিনী তো দেশ হাতে নিচ্ছে না। সেনাবাহিনী যদি দেশ হাতে নেয়, তিন মাস অথবা ছয় মাস, একটি বছর চালিয়ে দেখাক প্রধানমন্ত্রীকে দেশ কিভাবে চালাতে হয়, দেশে শান্তি আসে কিনা, দেশের যে জনগণের যে চাওয়া পাওয়া কি চেয়েছে, প্রধানমন্ত্রী কি মাথা চেয়েছে, ওবায়দুল কাদেরের কাল্লা চেয়েছে, না তার বাসভবনে বাড়িটা লিখেছে মানে চেয়েছে। জনগণের বেকারত্ব বেড়ে গেছে, বেকারত্ব বেশি, যার কারণে তারা কোটা সংস্কার একটা আন্দোলন করেছেন। আজ থেকে মানে একাত্তরে যুদ্ধ হয়েছে, তাহলে তিরিশ আর এদিকে চব্বিশ, তাহলে কথা হচ্ছে আপনার তিরিশ আর হচ্ছে বিশ, পঞ্চাশ, প্রায় পঁচপান্ন বছর। এই পঁচপান্ন বছর যদি দেশ আগে স্বাধীন হয়ে থাকে তাহলে কার বয়স আছে? আরও চাকরির কি বয়স থাকে? এই কমন সেন্স কি নেতাকর্মীদের নেই? তারা তো এখানে বিষয়টা বুঝতে পারছে, তাদের বয়স নেই, যে পরিমাণে কোটা রাখা দরকার মানে রাখলেই তো হয়, আর এত পরিমাণ কোটা রাখতে যাবে উস্কানিমূলক কথা বলতে গিয়ে আজকে দেশে এই আন্দোলন এই ভয়ঙ্কর একটা রূপ ধারণ করেছে। আওয়ামী লীগের কিছু ঘাততারা নেতাকর্মী আছে, সবাই না, আওয়ামী লীগের মধ্যে অনেক নেতাকর্মী আছে, অনেক ভালো, অনেক ভদ্র, অনেক মাধুর্যপূর্ণ লোক আছে যারা চাপে পড়ে কিছু বলতে পারে না। আমরা দেখেছি এমনও পুলিশ ডিউটিতে যাবে না, জোর করে পাঠিয়েছে, সেই ডিউটিতে গিয়ে মারা পড়েছে। আজকে সে পুলিশ অফিসারকে ধুয়ে দিচ্ছে সেই পুলিশের স্ত্রী, কারণ পুলিশের ভাই, পুলিশের ভাস্তে, পুলিশের ভাস্তি তারাই আন্দোলনে। আজকে ছাত্র সমাজ যখন জেগে উঠেছে, আজকে ছাত্র আন্দোলন পৃথিবীর মধ্যে সর্বোচ্চ এবং সর্বাধিক এবং সবচাইতে বড় আন্দোলন। চার কোটিরও বেশি শিক্ষার্থী এবং ছাত্র রয়েছে, তাদের রক্তের গরম টকবক করছে, আর সেই শরীরে দিছে কিছু নেতাকর্মীরা আগুন লাগিয়ে বিনা দোষে বিনা কারণে বাংলাদেশে আজকে দুইশো বারো জন প্রথম অবস্থায় নির্বিচারে হত্যা করা হয়। কারো বিচার হবে না, কোনো পুলিশের বিচার হবে না। পুলিশ যাদেরকে হত্যা করেছে তাদের পোশাক মানে চাকরি থেকে বরখাস্ত। আর জনগণ যদি পুলিশকে হত্যা করে তাহলে তার কি করবে, তার নাগরিক যে আইডি আছে জনগণ থেকে তার নামটা খারিজ করে দিয়ে রোহিঙ্গার সাথে দলভুক্ত হবে। তাছাড়া কি করবে, যদি পুলিশ হত্যা করে তার যদি পদ থেকে বহিষ্কার করে তাকে, তাহলে যদি কোনো সাধারণ জনগণ যদি পুলিশকে হত্যা করে তাহলে তাকে রোহিঙ্গা দলে অন্তর্ভুক্ত করা হবে, হচ্ছে তার এনআইডি বাংলাদেশ থেকে কেটে দেওয়া হবে, তিনি হচ্ছে রোহিঙ্গার দলের কেউ, এমনটা মানে করে দেওয়া হোক, তার কোনো ফাঁসি হবে না, তার কোনো সাজা হবে না, এমন একটা আইন চালু করা হোক। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।